তৃণমূলের শক্তি বাড়াতে জোর দিচ্ছে বিএনপি। ইজতেমার দ্বিতীয় পর্ব শুরু। গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে ভারত আমাদের পাশে ছিল বললেন পররাষ্ট্রমন্ত্রী। বাসায় ফিরলেন খালেদা জিয়া। এদিকে জাতিসংঘকে লিখিতভাবে জানাবে Bangladesh. এবং সর্বশেষ জানিয়ে দেব, পাকিস্তানে ফল ঘোষণা শুরু, এগিয়ে ইমরানের দলের সমর্থিত স্বতন্ত্ররা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তৃণমূলের শক্তি বাড়াতে জোর দিচ্ছে বিএনপি। সরকার বিরোধী আন্দোলনে আবারও ঢেউ তুলতে চায় বিএনপি। এজন্য নানা হিসাব নিকাশ কষে ধীর গতিতে এগোচ্ছেন দলের শীর্ষ নেতারা। এখনই বড় কোনো কর্মসূচিতে না গেলেও মাঠ গোছাতে তৎপর তারা। কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী প্রথমেই নজর তৃণমূলে। বিগত দিনের অভিজ্ঞতার ভিত্তিতে মাঠ পর্যায় থেকে দলকে সুসংগঠিত করতে কাজ করছেন নেতারা। পাশাপাশি সরকার বিরোধী আন্দোলনে গ্রেপ্তার নেতাদের মুক্তিতে জোর দিয়েছে বিএনপি। একই সঙ্গে পলাতক নেতাদের জামিন ও মামলার সুনির্দিষ্ট তালিকা প্রস্তুত করছে। দল ও স্থানীয় পর্যায়ে সংগঠনকে শক্তিশালী করতে, নিষ্ক্রিয়দের সক্রিয় করতে বিভিন্ন মাধ্যমে কাউন্সেলিং করছেন কেন্দ্রীয় নেতারা। তৃণমূল নেতাদের মনোবল বৃদ্ধি ও দল গুছিয়ে জেলা এবং বিভাগীয় কর্মসূচির মধ্য দিয়ে ঢাকা কেন্দ্রিক আন্দোলনের পরিকল্পনা আছে। তবে কর্মসূচির বিষয় এখনও চূড়ান্ত হয়নি। সামনে এসএসসি পরীক্ষা ও রমজান থাকায় ইস্যুভিত্তিক কর্মসূচি দিয়েই আপাতত নেতাদের সক্রিয় রাখতে চান বিএনপির নীতি নির্ধারকরা। আগামী সপ্তাহে মিয়ানমার ইস্যুতে কর্মসূচি আসতে পারে। দলটির বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী যুগান্তরকে বলেন, বিএনপি কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ে আমাদের বিভিন্ন কার্যক্রম চলছে। এতে দল ও সংগঠন শক্তিশালী হয়, নেতাকর্মীরা উজ্জীবিত হয়। আমাদের আন্দোলন চলমান, তাই এ আন্দোলন কর্মসূচি বাস্তবায়নের মধ্য দিয়ে এই সংগঠনগুলো আরও শক্তিশালী হচ্ছে। নেতাকর্মীরা একটি আদর্শের জন্য লড়াই করছে। নির্যাতন নিপীড়ন ভোগ করে তারা যে কাজ করছে এ কারণে আরও বেশি সক্রিয় হচ্ছে। তিনি বলেন, নেতাকর্মীদের কারামুক্তিতে আমাদের আইনজীবীরা কাজ করছেন। এক দফার আন্দোলনের মধ্য দিয়ে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ সব রাজবন্দীকে মুক্তি আমাদের চলমান আন্দোলনের অংশ। কারামুক্তির বিষয়টি অব্যাহত রয়েছে। ইজতেমার দ্বিতীয় পর্ব শুরু। টঙ্গীর তুরাগতীরে আমবয়নের মধ্য দিয়ে শুরু হয়েছে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। ফলে ৪ দিন বিরতির পর তুরাগতীরে আবারও নেমেছে মুসল্লির ঢল। শুক্রবার বাদ ফজর মাওলানা ইলিয়াস বিন সাদ আমবয়ন করেন। তাৎক্ষণিকভাবে তা বাংলা তর্জমা করেন মাওলানা মনির বিন ইউসুফ। সকাল ১০টায় ভারতের মাওলানা ইলিয়াস তালিমের মৌজু জুমার আগে জুমার ফাজাইলের উপর ১০ মিনিট বয়ান করবেন মাওলানা মনির বিন ইউসুফ। জুমার পরে বয়ান করবেন শেখ মোফলে। তাৎক্ষণিকভাবে তা বাংলায় তর্জমা করবেন মাওলানা শেখ আবদুল্লাহ মনসুর। আসরের পর বয়ান করবেন মাওলানা মোশাররফ। মাগরিবের পর বয়ান করবেন ভারতের মাওলানা ইউসুফ বিন সাদ। তাৎক্ষণিকভাবে তা বাংলায় তর্জমা করবেন মাওলানা জিয়া বিন কাশেম। এদিকে দ্বিতীয় পর্বে যোগ দিতে গত বুধবার সকাল থেকেই দেশের বিভিন্ন এলাকা থেকে আসতে থাকেন মুসল্লিরা। বৃহস্পতিবার দুপুরে সরজমিনে দেখা যায়, ইজতেমা মাঠের চারপাশে ৮টি সড়ক, ৫টি ভাসমান সেতুসহ মোট ১৩টি প্রবেশপথের প্রতিটিতে মুসল্লিদের জটলা। গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে ভারত আমাদের পাশে ছিল বললেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, দেশি বিদেশি নানা ষড়যন্ত্র মোকাবেলা করে গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে ভারত আমাদের পাশে ছিল, পাশে আছে। তিনি বলেন, গত কয়েক দশকে Bangladesh ও ভারতের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক অনন্য উচ্চতায় পৌঁছেছে। একে আরও এগিয়ে নিতে দুই দেশের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাবে। বৃহস্পতিবার দুপুরে ভারতের নয়াদিল্লিতে বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন আয়োজিত Bangladesh ভারত সম্পর্কের এক দশক শীর্ষক এক বক্তৃতায় মন্ত্রী এসব কথা বলেন। ফাউন্ডেশনের পরিচালক ডক্টর অরবিন্দ গুপ্তের পরিচালনায় ভারতে নিযুক্ত Bangladesh এর হাইকমিশনার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, Bangladesh এ ভারতের পূর্বতন হাইকমিশনার বিনা সিকরি প্রমুখ এ সময় উপস্থিত ছিলেন। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেন, Bangladesh ও ভারতের সম্পর্ক রক্তের বন্ধনের। অন্য যে কোনো দেশের সম্পর্কের সঙ্গে কখনোই Bangladesh এর সম্পর্ককে এক করা যায় না। মহান মুক্তিযুদ্ধে ভারত সরকারের অবদান Bangladesh সবসময় কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করবে। তিনি বলেন, প্রতিবছর প্রায় ১৭ লাখ বাংলাদেশি ভারতীয় ভিসার আবেদন করে, দিন দিন এ সংখ্যা বাড়ছে। এটি দুই দেশের পারস্পরিক সুসম্পর্কের পরিচয় বহন করে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দুদেশের সম্পর্কের সোনালী অধ্যায় চলছে উল্লেখ করে মন্ত্রী বলেন, দুই দেশ বাণিজ্য প্রসার, সন্ত্রাস দমন, জনযোগাযোগ বৃদ্ধি, বিদ্যুৎ ও জ্বালানি, শান্তি, নিরাপত্তা সহ গুরুত্বপূর্ণ ইস্যুতে একযোগে কাজ করছে। দুদেশের মানুষের সমৃদ্ধি ও উন্নয়নে এই সম্মিলিত প্রয়াস অব্যাহত থাকবে বলেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বাসায় ফিরলেন খালেদা জিয়া। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা শেষে গুলশানে বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তাকে নেওয়া হয়। এরপর ফুসফুসের পানি অপসারণের পর এক্স-রে, ইসিজি, আলট্রাসোনোগ্রাফি সহ কিছু পরীক্ষা করানো হয়। প্রাথমিকভাবে পরীক্ষার রিপোর্টটি দেখে মেডিকেল বোর্ড তাকে বাসায় যাওয়ার পরামর্শ দেয়। এরপর রাতে হাসপাতাল থেকে বাসায় ফেরেন বিএনপি চেয়ারপারসন। সন্ধ্যা ৬:45টার দিকে হাসপাতালে পৌঁছানোর পর তার স্বাস্থ্যের পরীক্ষা নিরীক্ষা শুরু করে খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড। এর আগে ৫:15টার দিকে খালেদা জিয়া বাসা থেকে রওনা দিয়ে সন্ধ্যা ৬:45টায় হাসপাতালে পৌঁছান। পরীক্ষা শেষে রাত ১২:15টার দিকে বাসায় ফেরেন সাবেক এই প্রধানমন্ত্রী। পারিবারিক সূত্রে জানা যায়, এভারকেয়ার হাসপাতালে নেওয়ার পর খালেদা জিয়ার ফুসফুসের পানি অপসারণ করা হয়। এরপর তাকে বেশ কিছুক্ষণ আইসিইউতে রাখা হয়। খালেদা জিয়া বাসায় পৌঁছানোর পর সেখানে তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain সাংবাদিকদের বলেন, স্বাস্থ্য পরীক্ষার জন্য মেডিকেল বোর্ডের চিকিৎসকদের পরামর্শক্রমে হাসপাতালে চেয়ারপারসনকে নেওয়া হয়। সেখানে কিছুক্ষণ আইসিইউতে নিয়ে যাওয়া হয়েছিল, বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। পরবর্তীতে মেডিকেল বোর্ডের পরামর্শে আবার বাসায় আনা হয়। ম্যাডাম অনেকটা সুস্থ বোধ করছেন, কিন্তু এখন তার ক্ষণিকের সুস্থতা। দ্রুত সময়ের মধ্যে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া গেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন বলে চিকিৎসকরা মনে করেন। আশা করি বিদেশ যাওয়ার যে প্রতিবন্ধকতা তা দ্রুত নিঃসরণ হবে। জাতিসংঘকে লিখিতভাবে জানাবে bangladesh. আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতে সৃষ্ট সমস্যায় bangladesh সীমান্তে অবস্থান আরও শক্তিশালী করা হয়েছে। আমরা সীমান্ত উদারভাবে খুলে দেওয়ার পক্ষপাতী নই এবং এ সুযোগ আমরা কাউকে দেব না। মিয়ানমারের সংঘাত সৃষ্ট উদ্বেগ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে জাতিসংঘকে লিখিতভাবে জানাবে bangladesh. বৃহস্পতিবার বিকালে রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে এসব বলেন তিনি। মন্ত্রী বলেন, যারা bangladesh এ পালিয়ে এসেছে তারা তাদের সীমান্তরক্ষী ও সেনাবাহিনীর সদস্য। মিয়ানমারের রাষ্ট্রদূতকে ডেকে পাঠানো হয়েছিল, তারা তাদের ফিরিয়ে নেবে এবং ফিরিয়ে নিতেই হবে, ফিরিয়ে না নেওয়ার বিকল্প নেই। ওবায়দুল কাদের বলেন, আমাদের সীমান্ত সংখ্যা জিয়ে রাখতে পারি না, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কাজ করছে, চিঠি দিবে জাতিসংঘকে। মিয়ানমার সীমান্তের রেশ ভারতেও গেছে। আমাদের পররাষ্ট্রমন্ত্রী বর্তমানে ভারতে অবস্থান করছেন। এর মধ্যে ভারতের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, এর মধ্যে সীমান্তের ইস্যুটাও আছে। পাকিস্তানের ফল ঘোষণা শুরু, এগিয়ে ইমরানের দলের সমর্থিত স্বতন্ত্ররা। পাকিস্তানে জাতীয় নির্বাচনে ভোট গ্রহণ শেষ হয়েছে বৃহস্পতিবার। শেষ হওয়ার প্রায় ১২ ঘণ্টা পর ফলাফল ঘোষণা শুরু হয়েছে। দীর্ঘ এই সময় ধরে ফলাফল ঘোষণা না করা বা ফল সম্পর্কে স্পষ্ট করে কিছু জানা না যাওয়ার প্রশ্ন উঠেছিল। শুক্রবার যদিও ফল ঘোষণা শুরুর পর পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের পাকিস্তান তেহরিক ইনসাফ সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা এগিয়ে রয়েছেন বলে দেখা যাচ্ছে, খবর এএফপির। প্রতিবেদনে বলা হয়েছে, কারাগারে বন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দলের সঙ্গে যুক্ত স্বতন্ত্র প্রার্থীরা পাকিস্তানের নির্বাচনে এগিয়ে রয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইমরান খানের পাকিস্তান তেহরিকি ইনসাফকে দল হিসেবে বৃহস্পতিবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হয়নি, এমনকি তাদের নির্বাচনী প্রতীকও ছিনিয়ে নেওয়া হয়েছিল। আর তাই ইমরানের দলের প্রার্থীরা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। পাকিস্তানের স্থানীয় টিভি চ্যানেলগুলোতে অনানুষ্ঠানিক ফলে স্বতন্ত্র প্রার্থীরা বেশিরভাগ নির্বাচনী এলাকায় এগিয়ে রয়েছেন বলে দেখানো হয়েছে। এর মধ্যে ইমরানের দলের মনোনয়ন দেওয়া ডজনখানেক অভিষিক্ত প্রার্থীও রয়েছেন। বৃহস্পতিবার বিকাল ৫টায় ভোট গ্রহণ শেষ হওয়ার পর গণনা শুরু হয়। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর খবর অনুযায়ী ১২৫ আসনে এগিয়ে রয়েছেন ইমরান খানের প্রার্থীরা। প্রতিদ্বন্দ্বী নওয়াজ শরীফের PMLN প্রার্থীরা এগিয়ে মাত্র ৪৪ আসনে, আর বিলাওয়াল ভুট্টো জারদারির পাকিস্তান পিপলস পার্টি এগিয়ে মাত্র ২৮ আসনে। ৩৩৬ আসনে পাকিস্তানের পার্লামেন্টে সরকার গঠনের জন্য প্রয়োজন ১৬৯ আসন।